দর্শক, আসসালামু আলাইকুম, আমি সাকিব স্বাগত জানাচ্ছি। এখনও আমি যখন ভিডিওটি ধারণ করছি পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ, গভীর রাত, আর একটু পরে ছয় জানুয়ারি শুরু হবে। তো কানাডার আন্তর্জাতিক গণমাধ্যম এবং কানাডার গণমাধ্যমগুলিতে একটি খবর বের হয়েছে যে প্রাইম মিনিস্টার JustinTrudeau আজ রাতের পরে যে সকাল হবে, অর্থাৎ সোমবার সকাল অথবা মঙ্গলবার তিনি আনুষ্ঠানিকভাবে কানাডার প্রধানমন্ত্রী তথা কিংবা দলের প্রধান হিসাবে তিনি পদত্যাগ করার শীত ঘোষণা দিবেন ঘোষণা দিবেন তো আসলে তার এই ঘোষণাটি এখন অপরিহার্য হয়ে উঠেছে। অপরিহার্য হয়ে উঠেছে যে আমি বিরোধী দলগুলির কথা বাদ দিলাম, দলের মধ্যে পঞ্চাশ জন সংসদ সদস্য তারা জানিয়েছেন যে তারা প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকে আর চাচ্ছেন না। অন্যদিকে প্রায় তিনটি অঞ্চলের ককাস, আটলান্টিক অঞ্চলের ককাস, অন্টারিও সহ বিভিন্ন জায়গা থেকে তারা জানিয়ে দিয়েছে তার দলের লোকজন তারা আর প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকে চাচ্ছেন না দলের মধ্য থেকেই, এবং তাকে এখনই স্টেপ ডাউন করা উচিত। তো যারই ফলশ্রুতিতে আগামী সাত তারিখ, সাতই জানুয়ারি, সোম মঙ্গল খুব সম্ভবত বুধবার, বুধবার পার্টির ককাস এক মিটিং ডেকেছে এবং ছয় ঘন্টার একটি মিটিং। সে ছয় ঘন্টার একটি মিটিং আগে থেকেই শিডিউল করা, হয়তো ওই মিটিংয়েই প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করাতে বাধ্য করা হবে, এই ধরনের একটি সিদ্ধান্ত রয়েছে। কারণ পার্টির মধ্যে থেকে তো প্রায় অনেক এমপি চান না, বিভিন্ন অঞ্চলের এলাকার বিভিন্ন প্রভিন্সের তার দলের লোকজন চায় না, তার পাশাপাশি বিরোধীদের তো একটি চাপ রয়েছে। হয়তো আগামী সাত তারিখ তাকে পদত্যাগ করতে বলা হবে এবং হয়তো তিনি ওই সময় পদত্যাগ করবেন। কিন্তু জাস্টিন ট্রুডোর কিছু ঘনিষ্ঠ মহল তারা জানিয়েছে যে তিনি আর সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না। তার সাথে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন যে তিনি ক্ষমা করবেন, তিনি সোমবার অর্থাৎ পাঁচ সোমবার বা মঙ্গলবার তিনি পদত্যাগ করবেন। তিনি আর বুধবার পর্যন্ত পার্টির ককাসের পর্যন্ত তিনি অপেক্ষা করবেন না। তো এ নিয়ে একটু সমস্যা আছে। সমস্যাগুলি হচ্ছে, অর্থাৎ ককাসের মিটিংটা আট তারিখে, তো এ নিয়ে একটু সমস্যা আছে যে প্রাইম মিনিস্টার JustinTrudeau তিনি প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগ করবেন না দলীয় প্রধান হিসাবে পদত্যাগ করবেন। প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগ করলে হয়তো অল্প সময়ের জন্য আর একজন প্রধানমন্ত্রী হতে হবে, কারণ আপনারা জানেন যে সংসদ অধিবেশন যখন সাতাশ তারিখে শুরু হবে, তারপর পরে হয়তো উনত্রিশ তারিখের দিকে একটি অনাস্থা আনবে। সেই অনাস্থায় কিন্তু জাস্টিন ট্রুডো না থাকলেও তার দলের যে তার দল সে কিন্তু ক্ষমতা থেকে নিশ্চিতভাবে পড়ে যাবে, কারণ এনডিপি বা ব্লক কুবেক বলেন কিংবা কনজারভেটিভরা বলেন, তারা কিন্তু আর জাস্টিন ট্রুডোর পক্ষে ভোট দিবে না। তো এখন কি হবে, দেখা যাচ্ছে যে আগামী কাল যদি জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দেন, তাহলে আর একজন প্রধানমন্ত্রী হবেন না তিনি হয়তো ঘোষণা দিবেন এবং পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য দায়িত্ব পালন করে যাবেন, সে নিয়ে জনগণের মনে প্রশ্ন রয়েছে বা দলের পার্টির মধ্যে একটি কোশ্চেন রয়েছে। তো কে হতে পারে জাস্টিন ট্রুডোর বিকল্প? আমরা আমাদের বিভিন্ন লেখায় বা বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি যে আসলে পার্টির মধ্যে থেকে জাস্টিন ট্রুডোর বিকল্প ওইভাবে আসলে কেউ উঠতে পারেনি। তো ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের কথা ভাবা হতো, অর্থমন্ত্রী, কিন্তু তিনি পদত্যাগ করেছেন কিছুদিন আগে, এবং জাস্টিন ট্রুডোর এই ইকোনমিক ডিজাস্টার, সেই ইকোনমিক ডিজাস্টারের জন্য ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে দায়ী করা হয়, সাধারণ মানুষ দায়ী করেন। তো তিনি যদি পার্টির প্রধান হন এবং আগামীতে যখন একটি নির্বাচনে যেতে হবে, তো সেই নির্বাচনে তিনি কতটুকু কি করতে পারবেন সেটা একটা সেটা একটা দেখার বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ক্যানাডিয়ান কিছু কনজারভেটিভ সোসাইটি যারা রয়েছে, যারা এই লিবারেল দলের মধ্যে যারা কনজারভেটিভ রয়েছে, তারা একজন মহিলা মানুষকে কানাডার একটি দলের প্রধান বা একটি নির্বাচনে বিজয়ী হলে প্রাইম মিনিস্টার হিসাবে মানবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। তো ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। আরেকটা আরেকজন আছেন মার্ক কার্নি। মার্ক কার্নি লিবারেলের সদস্য, কিন্তু কিন্তু তিনি কোনো এমপি বা কোনো কিছু না। তিনি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন এবং তিনি বোধহয় বিশ্বের এক নম্বর একজন ব্যক্তি যিনি ব্যাংক অফ কানাডার পরপর তিনি ইংল্যান্ডেরও, ব্যাংক অফ ইংল্যান্ডের অর্থাৎ ইংল্যান্ডের যে প্রধান ব্যাংক তারও গভর্নর ছিলেন। তার নামও আসছে। তিনি যদিও তাকে আগেই বলা হয়েছিল পার্টিতে এমপি হওয়ার জন্য বা কিছু, তিনি সেটা হননি। তো তিনিও হতে পারেন। তো সব মিলিয়ে জাস্টিন ট্রুডোর বিদায় সুনিশ্চিত কাল বা পরশু। এখন কে হয়, আগামীতে নির্বাচন কবে হয় সেটা দেখার বিষয়। লিবারেল আদৌ আসতে পারে কিনা সেটা দেখার বিষয়। এবং কনজারভেটিভরা আসলে পরে কিন্তু কানাডার ইমিগ্রেশন সহ বিভিন্ন সেক্টরে বড় ধরনের একটি পরিবর্তন আসবে। তো আমরা আপ টু ডেটগুলি জানিয়ে দিব, সাথেই থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।